ছুটির দিনকে বেছে নেন নাগরিক এবং প্রবাসীরা ঘোরার জন্য। এই সময় বিভিন্ন স্থানে ব্যস্ততা থাকে। জননিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা বাহিনীও কাজ করে। একই ধারাবাহিকতায় শেখ জাবের ব্রিজ এলাকাটিকে নিরাপত্তা বাহিনী চেকিং এর লক্ষ্যবস্তু করেছে। সর্বশেষ এমওআই দেওয়া প্রকাশিত তথ্যে যেটার প্রতিবেদন যুক্ত করেছে টোটাল লঙ্ঘনের ব্যাপারে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনার আগামীতে শেখ জাবের ব্রিজ বা এই অঞ্চল পর্যবেক্ষণ বা আপনি ছুটি কাটাতে চাইলে তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে ভবিষ্যতের জন্য। আপনি নিজে দেখছেন একজন প্রবাসী ফ্যামিলি বা পরিবার বা ব্যক্তি প্রবাসীকেও এই তথ্যটি জানাতে পারেন, তার ক্ষেত্রেও এটি ভূমিকা রাখবে খুবই ভালোভাবে। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, প্রবাস জীবনে নিরাপদ থাকতে আমাদের সকলেরই আইন এবং কুয়েতের নীতি নির্ধারকদের সিদ্ধান্তের ব্যাপারগুলো জানার প্রয়োজন রয়েছে। কুয়েত ট্রাফিকের পেট্রোল বিভাগ, জাহারা পৌরসভা ট্রাফিক বিভাগ এবং বেসরকারি নিরাপত্তা তত্ত্বাবধান বিভাগের প্রতিনিধিত্বে জেনারেল ট্রাফিক বিভাগ বৃহস্পতিবারে শেখ জাবের আল আহমেদ সেতুকে একটি লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। এই অভিযানে যানবাহন, মোটরসাইকেল এবং ওয়ান্টেড ব্যক্তিদের লক্ষ্য করে ট্রাফিক নিয়ম কানুনের সঠিক প্রয়োগ করা হয়। এই অভিযানের ফলাফল 485টি ট্রাফিক আইনের লঙ্ঘন নথিভুক্ত হয়েছে। তিনজন ওয়ান্টেড ব্যক্তিকে আটক করা হয়েছে, যেটা আদালতের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল বা সমন জারি ছিল, যার মধ্যে একজন পরিচয়বিহীন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। পরিচয়বিহীন বিষয়টি ক্লিয়ার হওয়ার দরকার। এই ব্যক্তি তাৎক্ষণিক কোনো ডকুমেন্টসই নিরাপত্তা বাহিনীকে দেখাতে সক্ষম হননি। 43টি যানবাহন ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে বিভিন্ন নিয়ম লঙ্ঘনের অভিযোগে। 16 জনকে ট্রাফিক পুলিশ স্টেশনে আটক করা হয়েছে নানান অভিযোগে। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে বিভিন্ন পৌরসভায় এই ধরনের একই পরিমাণের অভিযান অব্যাহত থাকবে এবং সমস্ত নিয়ম মেনেই প্রবাসী এবং নাগরিকদের কুয়েতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা, আইন লঙ্ঘন, অপরাধ, অনৈতিকতা যেগুলো দেখলে নাগরিক এবং প্রবাসীদেরকে নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করার পরামর্শ দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন বর্তমান কুয়েতের পরিস্থিতি। ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই সিভিল আইডি সাথে রাখবেন। সিভিল আইডি না থাকলে কি কারণে নেই সেটি ডকুমেন্ট সংগ্রহ রাখবেন। অতি দ্রুত আকামার মেয়াদ শেষ হয়ে গেলে সেটি নবায়ন করবেন। কোনো কারণে সিভিল আইডি বক্সে পড়ে থাকলে হচ্ছে না, কুয়েত মোবাইল আইডি আপনার ডিভাইসে অ্যাক্টিভ রাখুন। যে সকল মোবাইলগুলোতে Kuwait mobile ID device active হয় না বা আপনার সফটওয়্যার ইনস্টল হয় না, আপনার ফোন আপডেট করুন, পুরনো ফোন হলে ফোন পরিবর্তন করুন, অথবা কোনো কারণে সেটি সচল হচ্ছে না, তাহলে সফটওয়্যার আপডেট করুন।